হে গাইস, আসসালামু আলাইকুম। This is Hezbullah, welcome to new blog. Guys, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো গাইস, আমরা আজকে যাইতেছি ডিওএইচএস এসি সার্ভিসিং এ। দেশের পরিস্থিতি বেশি একটা ভালো না গাইস, কারণ হচ্ছে দেড় থেকে দুই ঘন্টা দাঁড়ায়া তারপরে একটা রিক্সা পাইছি। অটো বাংলাদেশ থেকে ব্যান করে দিয়েছে, উঠে দিয়েছে, যার কারণে এই প্রবলেমটা হইতেছে, আমাদের যাতায়াত প্রবলেম হয়।
উঠু দরকার, উঠু দরকার, উঠু দরকার।
আসলে অটো প্রয়োজন, কিন্তু মেইন রাস্তায় ওটা নিষেধ করে দিব, আর ভিতরে অটো চলবো।
বাস। হ্যাঁ হ্যাঁ
এই সিস্টেমটা রাখা আমি মনে করি বেস্ট আমাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের চলাফেরায় সমস্যা হয়, বুঝেন, দেড় থেকে দুই ঘন্টা দাঁড়ায় একটা রিক্সা পাইছি, তাহলে মানুষের সময়ের কোনো মূল্য থাকলো না। তো আশা করি অটোর ব্যবস্থা হয়ে যাবে নতুন সিস্টেমে।
হ্যাঁ।
আর অটোর ব্রেক গুলো একটু ভালো হওয়ার প্রয়োজন, কারণ যেহেতু স্পিড বেশি, ব্রেকটাও ভালো হওয়ার প্রয়োজন মনে করি। তো ওইভাবে এই সিস্টেমটা করা দরকার আমাদের, না হয় আমাদের যাতায়াত প্রবলেম হয়। তো গাইস, ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের ফেসবুক পেজের সাথেই থাকুন।
পঞ্চাশ টাকা বাড়ানো দেবো না, একশো টাকা।
আর যেখানে আমরা তিরিশ টাকা কিংবা বিশ টাকা দিয়ে যাইতে পারতাম, সেখানে যাইতে হয় আমাদের পঞ্চাশ থেকে ষাট টাকা গুনতে হয়। অনেক সমস্যাই। আর টাকাটা বড় বিষয় না, বিষয়টা হচ্ছে টাইম মতো পাওয়া যায় না, সময়ের অনেক মূল্য।
সময়
তো অটো থাকলে আর কি আমাদের সময় নষ্ট হয় না।
উঠু দরকার।
তাই না? সার্ভিস মারে। হ্যাঁ, তাহলে মজা সার্ভিস করবেন। নর্মালি একটা ব্রাশ দিয়ে দিয়ে বাস। এটা লেগে মেশিন লাগামু, পানি লাগামু, আবার নয়সাই করুম বা নিলাম। আপনি খাবার খুলতে দিতেন না, স্কুল খুলতে দিতেন না দরকার নাই। আচ্ছা, আজকে ভিডিওটা সব দেখাই, স্কুল খুলতে দেখা লাগছে যে আমাদের হেজুল ভাই কাজ কাম সব ভুলে গেছে, স্কুল খুলতে যাচ্ছে সবাই বুঝতে পারলাম। আমি ফাইলে কেন দিতাম। হুম, হ্যাঁ, হুম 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 হুম। আমি কেমন জানলেন যে সেটা করা হয়েছে না কোনো করছে এই বিষয়ে? হুম। আরে ভাই, এটা অন্য কিছু থাকতে পারে না, আমি মনে না হতে পারে, থাকতে তো পারে। আপনার মনে আপনার কাছে এটা আপনার বিষয় না হতে পারে। হ্যাঁ, আরে বহুত কাস্টমার আছে।
আপনার হকার আমার আছে। হ্যাঁ, বাসায় বুঝেন না, বলে গেছি। এই যে কানার মতো অবস্থা করতেছেন। না।
তো গাইস আমাদের কাজ কমপ্লিট, আমরা এখন চলে যাচ্ছি আমাদের সার্ভিস পয়েন্টে। তো আমাদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো পরবর্তী ভিডিওতে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।